Hello Doraemon lovers, সবাই কেমন আছো? 2025 সালের ডোরেমনের নতুন movie Nobita's Art World Tales ইতিমধ্যেই অনলাইনে চলে এসেছে। তোমরা যারা এখনো পর্যন্ত মুভিটি দেখোনি তারা অনেক কিছু মিস করে ফেলেছো। Nobita's Art World Tales মুভিটি ডোরেমনের টপ মুভিগুলোর কাতারেই থাকবে। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত হিন্দি ডাবের আশায় বসে আছেন তাদেরকে বলতে চাই, অন্তত এই মুভির জন্য বসে থাকিয়েন না, জলদি দেখে ফেলেন। বিশেষ করেন Japanese dub with English subtitle একদম আলাদা রকমের একটা ভাইব দেয়। আর ডোরেমনের জাপানিজ ভয়েসটা তো সবচেয়ে কিউট। ভয়েস সম্পর্কে আর কি বলবো, হিন্দিতে বর্তমানে যে ভয়েস আর্টিস্ট গুলো ভয়েস দেয় সেগুলো আমার কাছে একদমই ভালো লাগে না। এটা পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের কাছে ভালো লাগতেও পারে, তবে ইংলিশটা অনেক ভালো। তো এবার ভিজুয়াল সম্পর্কে কিছু বলা যাক। 2025 সাল অনুযায়ী ভিজুয়াল সত্যি অনেক সুন্দর, আর প্রতিটা ক্যারেক্টার বিশেষ করে ডোরেমনকে অনেক কিউট লেগেছে। আর ডোরেমন ও বাকিরা যখন ছবির ভিতরে প্রবেশ করে তখন আশেপাশের গাছপালা, ঘাস, পুরো পরিবেশটা একটি আর্ট বা ড্রয়িং এর টেক্সচারের মতো ছিল, যা ভিন্ন এক জগতের আভাস দিচ্ছিল। এছাড়া সব মিলিয়ে মুভিটা সত্যি অসাধারণ। মুভিটা শুরুতে এক একটা প্রশ্ন মনের মধ্যে ডানা পাততে শুরু করবে, এরপর মাঝে থ্রিল, অ্যাকশন, রীতিমতো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এরপর প্রতিটা প্রশ্নের উত্তর মিলতে মিলতে ইমোশনের জোয়ার আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে। এছাড়াও প্রতিবারের মতো জিয়ানের বীরত্ব, সোনিয়র কান্না, নোবিতা ডোরেমনের ইমোশনাল মোমেন্ট ইত্যাদি সব তো ছিলই, কিন্তু এখানে বিশেষ করে শিজুকার সাহসিকতা আমার হৃদয়ে দোলা দিয়ে গেছে। তবে হ্যাঁ, এবারের ইভেল যেটা ছিল সেটা সত্যি কিছুটা ভয়ানক ছিল, আমার নিজের কাছে একটু ভয় লেগেছিল। আর বিশেষ করে আরেকটা ক্যারেক্টারের কথা তো বলা হয়নি, ক্লেয়ার। এই মেয়েটি অত্যন্ত সুন্দর এবং কিউট। এবার হৃদয় নাড়া দেওয়ার মতো একটা কথা বলি, নোবিতা ক্লেয়ারের ভাই মাইলোকে যখন বলছিল আমি সুন্দর ছবি আঁকতে পারি না, কিভাবে আঁকতে পারি, তখন মাইলো বলেছিল তুমি যেটাকে ভালোবাসো মন থেকে, তুমি সেটাকে মন থেকে আঁকার চেষ্টা করো, তাহলে পারবে। আমি সহ অনেক দর্শকই ভেবে নিয়েছিল যে সে শিজুকাকেই আঁকবে, কিন্তু পরে যখন সেটা আঁকলো তখন দেখলাম যে ডোরেমনকে আঁকলো। এটা দেখে সত্যি আমি ইমোশনাল হয়ে গেছি এবং অনেককেই দেখেছি এই বিষয়টা নিয়ে কথা বলতে অনেকেই ইমোশনাল হয়ে গেছে। আসলে এটা ইমোশনাল হওয়ার মতো একটা সিন। তবে সব জায়গায় ভালো লাগলেও একটা জায়গায় আমার কাছে অসম্পূর্ণ মনে হয়েছে। ক্লেয়ার যখন হারিয়ে গিয়েছিল, হারিয়ে যাওয়ার পর 4 বছর পর তার মাতা পিতার কাছে ফিরে গিয়েছিল, সেইখানে তার মাতা পিতা সেরকম আবেগ বা ইমোশনাল হয়নি যতটা হওয়ার কথা ছিল, কিংবা সেই পরিবেশটা যতটা ইমোশনাল হওয়ার প্রয়োজন ছিল ততটা ইমোশনাল হয়নি। এছাড়া বাকি সবকিছু অসাধারণ লেগেছে, তাই দেরি না করে আপনারাও দেখে ফেলুন ঝটপট।